হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। এই যে ভিডিওর ভিতরে যেই জায়গাটা দেখতে আছেন, এটা হইলো আমরার কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এটা একটা বিশাল আকারের মাছের একুরিয়াম। এটার ভিতরে সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছ এটার ভিতরে রাখছে। মানুষ আসলে সব মানুষেরই সমুদ্রের নিচে যাওয়ানোর ইচ্ছা, কিন্তু কয়জন মানুষই বা সমুদ্রের নিচে যাইয়া সমুদ্রের ভিউটা দেখতে পারে? এর লাগিয়া হেতারা কিতা করছে, এইটারে এমন সিস্টেমে বানাইছে, সমুদ্রের নিচের জীবজগৎ সম্বন্ধে মানুষের ধারণা দেওয়ানোর লাগিয়া হেতারা এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডারে বানাইছে। এটার ভিতরে বিভিন্ন প্রজাতির মাছ আছে, যেটা আমি আগে কোনো সময় এমন মাছ আছে আমি কোনো সময়ও দেখছি না। এই যে দেখছেন নি, পরিবার লইয়া আইলাম, যাক হেতারারও তো কত আনন্দ দেওয়ান লাগে, বিভিন্ন জিনিস ঘুরাইয়া দেখান লাগে। এই যে এত সুন্দর কইরা এই যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা হেতারা সাজাইছে, সমুদ্রের নিচেরে কিভাবে মনে করেন বিভিন্ন প্রাণীরা থায়ে, এই জিনিসটাই হেতারা এনে ফুটাইয়া তুলছে। খুব ভালোই লাগলো। এই যে দেখছেন নি, বিভিন্ন মাছ, হাঙ্গর মাছ, মনে করেন শাপলা পাতা মাছ, কচ্ছপ, বিভিন্ন প্রজাতির মাছ হেতারা এটার ভিতরে রাখছে। আসলে যারা কক্সবাজার ঘুরতেন যান, তারা সমুদ্রের পাশাপাশি এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা একবার হইলেও ঘুরা দেহনের উচিত, কারণ এটার ভিতরে শিক্ষণীয় বহুত কিছু আছে। পরিবারের দেখানোর জন্য আপনারা অনেক কিছু এটার ভিতরে পাইবেন। সমুদ্রের নিচে জীবজগৎ কিভাবে থাকে এনে তারা ফুটাইয়া তুলছে। এই যে দেখছেন নি, ভিউটা কিন্তু অসাধারণ, বহুত মানুষ যায় এনে। আবার বিভিন্ন প্রজাতির মাছ আছে, আপনারা চাইলে নিজে হাতেও মাছেরে খাবাইতেন পারবেন। ছোটো ফুলাফাইনের আছে না, ফিটার দিয়া মাছেরে বহুত মানুষের শখ কইরা খাবায়। এরই একবারে হাতরা দিলে কিন্তু হাতের কাছে পর্যন্ত আইয়া পড়ে। আপনারা দেখবেন, এই যে একটু পরেই দেখবেন যে এই মাছটিরই আছে না, বহুত মানুষে কিন্তু শখ কইরেও খাবায়। এই যে এক একটা মাছ কিন্তু বিশাল বড় বড়, কারণ এনে লেখে রাখছে গ্লাসের পুরুত্বের কারণে কিন্তু বহুত মাছ বহুত ছোট লাগে, কারণ গ্লাসটা অনেক মোটা, এই কারণে কিন্তু মাছটারে অনেক ছোটও লাগে। তারপরও যে পরিমাণে মাছটি দেয়া যায় বিশাল বড় বড়। এই যে দেখছেন নি, এই মাছটিরে কিন্তু চাইলে নিজ হাতেও খাবাইতে পারে। এই যে বহুত মানুষ কিন্তু নিজ হাতে এই মাছটিরে খাবায়, একবারে হাত দিলে মাছটি একেবারে হাতের কাছে আইয়া পড়ে। এই যে দেখছেন নি, অসাধারণ সুন্দর একটা জায়গা। আসলে সমুদ্র দেখার পরে কক্সবাজারে দেখার মতো যদি থাকে, আমার কাছে মনে হয়েছে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডেই আছে। অসাধারণ দেখতে, বহুত মাছ আগে কোনো সময়ও দেখছি না, এনে আইয়া কিন্তু বহুত মাছ আমরা দেখছি। আপনারা সবাই জানবেন মাছের ভিতরে বলে একটা ইলেকট্রিক মাছ আছে, এই মাছটাও এনে আইয়া দেখছি আমি, যাক ভালোই লাগলো।